তাদের নামে এফআইআর করা হয়েছিল। এটা হচ্ছে একটা দৃষ্টান্ত ছিল সেদিন 2023 সালে। আমরা সেদিনও পারলে পারতাম আইএসএফ এর যত সমাজ বিরোধী আর তার নেতা যে জঙ্গি যাকে বলি আমি, সেই নওশাদ সিদ্দিকী, তার নামে আমরা এফআইআর করতে পারতাম, কিন্তু আমরা করিনি। আমরা প্রকৃত যারা খুনি তাদের নামে এফআইআর করেছিলাম। আর এবারে আমরা দৃষ্টান্ত স্থাপন করেছিলাম বলে আজকের ভাঁড়ে প্রকৃত খুনি যারা, আজ তারা একটার পর একটা অ্যারেস্ট হচ্ছে। আমাদের মূল দাবি হলো প্রশাসনের কাছে যে এদের দৃষ্টান্তমূলক সাজা, এদের ফাঁসি। যেভাবে ওরা রাজ্জাক ভাইয়ের বউয়ের ওয়াইফের আজকের মাথার, আজকের হাতের চুড়ি ভেঙেছে, যেভাবে তার সন্তানকে পিতৃহারা করেছে, যেভাবে তার বাবা মাকে সন্তানহারা করেছে, আমরা সেই খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি। আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই পরিবারের পাশে দাঁড়িয়ে তার ওয়াইফের চাকরির ব্যবস্থা করেছেন, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে হাজারো সালাম, হাজারো প্রণাম, হাজার শ্রদ্ধা আমরা জানাচ্ছি। আমি তাই ভাঙড় বিধানসভা এলাকার যারা সাধারণ মানুষ আছে, আমরা দাবি করেছি কলকাতা পুলিশের কাছে, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও দাবি করছি।